নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং সবাইরে। আজকে যেটা চাকরি আছে আপনাদের শিলচর, শ্রীভূমি ও হাইলাকান্দিতে কাজ করার সুযোগ আছে। এখানে যারা কাজের অভিজ্ঞতা নাই, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্ট, ভিডিওটা আপনারা স্কিপ করবেন না। এখানে A to Z process আপনাদের অ্যাপ্লাই কীভাবে করতে হয় আপনাদের সম্পূর্ণ এখানে A to Z আপনাদের ডিটেলসে দেখাই দেবো। তো যারা চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, প্রত্যেক দিনে যেগুলো চাকরি খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। বন্ধুরা, আপনারা অনেক সময় কমেন্ট করেন যে প্যাকিংয়ে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো এখানে আপনাদের প্যাকিংয়ে কাজ করার সুযোগ আছে। কোম্পানিটা আপনাদের নাম যেটা হলো ইনস্টামার্ট কোম্পানি, এবং আজকে যেটা চাকরি এটা আপনাদের অ্যাপ্লাই কীভাবে করতে হয় আপনাদের সম্পূর্ণ A to Z আপনাদের ডিটেলস দেখাই দেবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। পোস্ট হলো আপনাদের লোডার এবং প্যাকিং, শুধুমাত্র পুরুষ, আমার যারা বাইরে আসো আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন ওয়েস্ট বেঙ্গলে যেগুলো আছে, কলকাতা এবং আসামের মধ্যে যে আমাদের বরাকভ্যালি আছে, এখানে আপনাদের কাজ করার সুযোগ আছে। তো ওয়েস্ট বেঙ্গলে যেগুলো এরিয়া আছে আপনারা দেখতে পারবা। এবং আমাদের যেটা আসাম আছে বরাকভ্যালির জন্য, আসামের জন্য হলো আপনাদের শিলচর, শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ যেটা এবং হাইলাকান্দি। তো এইগুলা তিনটা ডিস্ট্রিক্টে আপনাদের কাজ করার সুযোগ আছে। বেতন হলো আপনাদের নেট হলো আপনাদের 13,000 টাকা থাকবো আপনাদের স্যালারি, তার সঙ্গে PF, ESI এবং ডিউটি টাইমিং হলো শুধু নাইট শিফট, আপনাদের শুধু রাত্রবেলা কাজ থাকবো এই কাজটা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। সপ্তাহে যেটা বন্ধ থাকবো আপনাদের উইকলি একটা আপনারা অফ, মানে আপনাদের বন্ধ থাকবে, এখানে আপনারা সপ্তাহে একদিন আপনারা বন্ধ পাইবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, আপনারা বরাকভ্যালিতে আপনারা 13,000 টাকা যদি পাইন আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। এই ইনস্টা যেটা স্মার্ট আছে এই কোম্পানিতে আপনাদের সম্পূর্ণ লোডার এবং প্যাকিংয়ের কাজ। তো এটা যেটা অ্যাপ্লাই করবা আপনাদের প্রয়োজনীয় দক্ষতা আপনাদের না থাকলে হইব। তো আপনাদের এক্সপিরিয়েন্স যারা নাই, একদম ফ্রেশার্স যারা কাজের অভিজ্ঞতা নাই, আপনারা কিন্তু এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি। আগ্রহী প্রার্থীদের আবশ্যক আপনাদের যেটা ফর্ম ফিল আপ আছে, এখানে আপনাদের কিন্তু নিচে একটা ফর্ম আছে, তো এই ফর্মটা আপনাদের ফিল আপ করতে হইব। তো ফর্মটা যেটা আপনাদের আমি গুগল ফর্ম এটা আপনাদের, তো এই যেটা ফর্মটা আছে আপনাদের সম্পূর্ণ আপনাদের ফিল আপ করে দেখাইমু। এবং এটা যেটা লিঙ্ক আছে ডেসক্রিপশনের মাধ্যমে আপনাদের লিঙ্কটা দিব, এখানে আপনারা ক্লিক করিয়ে আপনারা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবা। তো অ্যাপ্লাই প্রসেসটা কীভাবে আপনাদের সম্পূর্ণ আপনাদের ডিটেলসে দেখাই দিলাম। তো এই লিঙ্কটা আপনারা খোলার সঙ্গে সঙ্গে আপনাদের এরকম একটা পেজ ওপেন হইব। আপনাদের কিন্তু উপরে সর্বপ্রথম আপনাদের যেটা মেল আছে এটা অটোমেটিকলি আপনাদের মেলটা এখানে চলে আসবে। তারপরে আপনাদের যেটা এখানে কোম্পানি নেম, যেটা আপনারা এখানে কোম্পানির নামটা আপনারা দিয়ে দিবা। কোম্পানির নাম যেটা হলো আপনাদের ইনস্টা স্মার্ট যেটা কোম্পানি আছে এখানে আপনারা দিয়ে দিবা। পজিশন যেটা অ্যালাইন যেটা আছে আপনাদের, তো বন্ধুরা, পজিশন যেটা আছে, আপনারা যে পজিশনে অ্যাপ্লাই করবা, যে পোস্টে অ্যাপ্লাই করবা, এখানে পোস্ট কিন্তু দুইটা আছে, একটা হলো আপনাদের লোডার এবং একটা হলো প্যাকিং। তো আপনারা যে পোস্টে অ্যাপ্লাই করবা এই পোস্ট এখানে আপনারা এখানে নামটা সম্পূর্ণ লিখে দিবা। ক্যান্ডিডেট নেম, আপনার যেটা নাম আছে সম্পূর্ণ একদম কমপ্লিট নামটা আপনারা এখানে লিখে দিবা। তারপরে যেটা হলো আপনাদের কন্ট্যাক্ট নম্বর, এটা হলো মাস্ট ইম্পর্টেন্ট, যেটা আপনাদের ফোন নম্বর, যেটা অ্যাক্টিভ মোবাইল নম্বর যেটা আছে, আপনারা এই অ্যাক্টিভ মোবাইল নম্বরটা দিয়ে দিবা, যেটাতে আপনাদের ফোন করলে পরে সবসময় পাওয়া যায়, এই নম্বরটা আপনারা এখানে দিয়ে দিবা। তার সঙ্গে সঙ্গে জেন্ডার যেটা, এটা শুধু আমার বাইরে অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা এখানে মেল পোস্টের জন্য অ্যাপ্লাই, তো মেল জেন্ডার আপনাদের শুধু মেলই এখানে আমার বাইরেই শুধু অ্যাপ্লাই করতে পারবা। স্টেট যেটা আছে, আপনারা যে স্টেট থেকে অ্যাপ্লাই করবা, এখানে ওয়েস্ট বেঙ্গল এবং আসাম থেকে, তো আসাম থেকে যারা অ্যাপ্লাই করা আপনারা এখানে আসাম দিয়ে দিবা। সিটি হলো আপনাদের, আপনারা আমার বরাকভ্যালিতে তিনটা সিটি আছে আপনাদের, শ্রীভূমি এবং শিলচর আর হলো হাইলাকান্দি। তো আপনারা যে যে যেটা সিটি থেকে অ্যাপ্লাই করবা সেই সিটির নাম আপনারা এখানে দিয়ে দিবা। লোকেশন যেটা হলো আপনারা যে এরিয়াতে থাকুন আপনারা এই এরিয়ার নামটা আপনারা এখানে মেনশন করে দিবা। এই যে এইগুলা যে আপনারা দেখতে রেড মার্ক দেওয়া আছে সাইডে টিক মার্ক, এইগুলা কিন্তু মাস্ট আপনাদের এগুলা কমপ্লিট আপনাদের ফিল আপ করতে লাগবে, নাহলে আপনাদের কিন্তু ফর্মটা সাবমিট হতো না। টোটাল এক্সপিরিয়েন্স, যারা এক্সপিরিয়েন্স আছে আপনারা এখানে এক্সপিরিয়েন্স দিবা, এবং যারা ফ্রেশার আছেন আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবা। ফ্রেশার্স হলে আপনারা এখানে ফ্রেশার মেনশন করে দিবা, এক্সপিরিয়েন্স থাকলে আপনার এখানে কত বছরের এক্সপিরিয়েন্স আছে আপনারা এখানে মেনশন করে দিবা। তারপর হলো আপনাদের বয়স এবং ডেট অফ বার্থ যেটা আছে, আপনাদের যেটা ডেট অফ বার্থ আছে আপনারা এখানে সম্পূর্ণ লিখে দিবা। তারপর হলো কোয়ালিফিকেশন, আপনার হাইয়েস্ট কোয়ালিফিকেশন কি, আপনারা যে যেটা কোয়ালিফিকেশন আছে আপনারা এখানে কোয়ালিফিকেশনটা আপনারা এখানে ডিটেলসে লিখে দিবা। লাস্ট স্যালারি এবং কারেন্ট স্যালারি, আপনারা যদি কোনো জায়গায় যদি কাজ করে থাকুন, আপনাদের যেটা আগে যেটা স্যালারি আসলো আপনারা এখানে স্যালারিটা এখানে সম্পূর্ণ দিয়ে দিবা। তারপর হলো এক্সপেক্টেড স্যালারি, আপনাদের এই কোম্পানি থেকে আপনারা স্যালারি কত টাকা আশা করুন, আপনাদের কত টাকা ডিমান্ড আছে আপনারা এখানে মেনশন করে দিবা। যদি কোম্পানি যদি আপনার স্যালারির মধ্যে হয় তাহলে কোম্পানি আপনারা সিলেকশন করব, না হলে তো আপনাদের ফর্মটা রিজেক্ট হবো। তো আপনারা যেটা এক্সপেক্টেড যেটা স্যালারি আছে আপনারা এখানে লিখে দিবা। লাস্ট কারেন্ট অর্গানাইজেশন, আপনারা যদি কোনো জায়গায় যদি আগে কাজ করে যদি তখন কোনো অর্গানাইজেশনের সাথে যদি জড়িত তখন আপনারা এখানে মেনশন লিখে দিবা এখানে। তো কোনো আপনাদের এগুলো সম্পূর্ণ ডিটেলস দেখতে হবে। আপনারা যদি এখানে যদি থাকে, আপনারা যদি কোনো জায়গায় এইগুলো কিন্তু মাস্ট আপনাদের ফর্ম ফিল আপ করতে লাগবো।
তারপরে কোন ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, যদি কাজ করে তখন আপনারা এখানে দিয়ে দিবা। তারপরে হলো আপনাদের নিচে যেটা মেল আইডি, আপনাদের যেটা অ্যাক্টিভ যেটা মেল আইডি আছে এই মেল আইডিটা দিয়ে দিবা, যেটাতে আপনাদের এখানে অনেক সময় কোম্পানি আছে কিন্তু আপনাদের মেলের মাধ্যমে আপনাদের কল লেটার দেওয়া হয় বা আপনাদের সম্পর্কে কিছু যদি ডিটেলসে জানানো হয় আপনাদের মেলের মাধ্যমেই জানানো হয়। তো আপনাদের যেটা অ্যাক্টিভ মেল আছে আপনারা এই অ্যাক্টিভ মেলটাই দিবা। দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আপনারা সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের এই ফর্মটা সাবমিট হয়ে যাব। তো আপনাদের এটা যেটা চাকরি, এটা হলো আপনাদের দেখতে এটা মেডিসিন, যেটা মেডিকেল রিপ্রেজেন্টেটিভে কাজ করার সুযোগ আছে। ভ্যাকেন্সি কোম্পানির নাম হলো আপনাদের ব্লামবার্গ health care private limited. Position হলো আপনাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ থাকবে আপনাদের। ডিভিশন যেটা হলো আপনাদের গ্যাস্ট্রো ডিভিশন, এই যেটা হেডকোয়ার্টার হলো আপনাদের আইজলে থাকবে। নম্বর অফ ভ্যাকেন্সি হলো একটা। কোয়ালিফিকেশন এনি গ্র্যাজুয়েট, তো আপনারা যারা গ্র্যাজুয়েশন আছেন আপনারা কিন্তু এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স হলো মিনিমাম 6 মান্থ, মাত্র আপনাদের যদি 6 মাস যদি আপনাদের ফার্মা কোম্পানিতে অ্যাপ্লাই, 6 মাস যদি আপনাদের এক্সপিরিয়েন্স থাকে আপনারা কিন্তু এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। Candidate can drop CV in the following mail ID. তো আপনারা যেটা এটা অ্যাপ্লাই করবা, এটা মেল আইডি দেওয়া আছে কোম্পানির, মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো এইচআর যিনি আছে এখানে এইচআর এর মেলটা দেওয়া আছে, আপনারা দেখতে shubhrosbest18@gmail.com, এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্ট করেন এখানে কিন্তু আপনাদের কোম্পানির তরফ থেকে কল করাইব। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, মাত্র 6 মাস আপনাদের যদি ফার্মা কোম্পানিতে যদি আপনাদের মার্কেটিংয়ের কাজে যদি অভিজ্ঞতা থাকে আপনারা কিন্তু এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা।